শনিবার মাধ্যমিকের পঞ্চম দিনে ভূগোল পরীক্ষা। এদিন নির্দিষ্ট সময়ের আগে থেকে উত্তর দিনাজপুর জেলার গন্ডাল উচ্চ বিদ্যালয়ে বিভিন্ন স্কুলের পরীক্ষার্থীরা ও অভিভাবকরা উপস্থিত হয়েছে পরীক্ষাকে নির্বিঘ্নে সম্পূর্ণ করতে। ইতিমধ্যেই পর্ষদের নির্দেশ অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে। কড়া নিরাপত্তায় মোতায়েন করা হয়েছে পরীক্ষা কেন্দ্রের সামনে। গন্ডাল হাই স্কুলে মোট পরীক্ষার্থীর সংখ্যা 283-র মধ্যে থেকে 7 জন পরীক্ষা দিচ্ছেন না এবছর। গন্ডাল হাই স্কুলে পরীক্ষা দিচ্ছেন চাকুলিয়া, শকুন্তলা ও গোয়ালডোব জিকে উর্দু এর ছাত্ররা। এছাড়া পরীক্ষার্থীদের সহায়তায় এগিয়ে এসেছে শাসক দল সহ নানান সংগঠন।
আমার নাম সুশান্ত মজুমদার। আমাদের এটা গন্ডাল হাই স্কুল। এখানে তিনটে স্কুল থেকে পরীক্ষা দিতে এসছে, Shakuntala high school, Chakulia high school এবং জিকে উর্দু। টোটাল 283 জন, তার মধ্যে 7 জন অ্যাবসেন্ট আছে। আর যেভাবে চলে পরীক্ষা, রুল মেনটেন করেই চলছে। গেটে মোটামুটি আমরা চেক করে নিই, মোবাইল বা অন্য ইলেকট্রিক কোনো জিনিস থাকলে সেগুলো আমরা দেখে নিই। আর পরীক্ষা খুব সুস্থ স্বাভাবিকভাবেই হচ্ছে, না অসুবিধা হচ্ছে না। হ্যাঁ, যেটা বলছে ওপর থেকে যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশ অনুযায়ী আমরা সব কিছু মেনে চলছি। হ্যাঁ, 83, তার মধ্যে 7 জন অ্যাবসেন্ট আছে। হ্যাঁ, এমনি যেগুলো দরকার সমস্ত ব্যবস্থাই করা হচ্ছে, সুস্থ স্বাভাবিকভাবেই পরীক্ষা হচ্ছে। আজকে জিওগ্রাফি।